সব মাছ ভাই। এ মাছ আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ মাছ ভাই। দেখেন আপনি শুধু।
ভাই, এত পানিতে আপনি কি করছেন?
ভাই, এই যে একটা জাল পাতলাম ভাই, এই জাল দেখতে আসি ভাই।
কি জাল এটা?
এ ভাই, এটা হলো এই যে ম্যাজিক জাল বলে না ভাই, চাইনা ম্যাজিক জাল ভাই।
ওই এই সেই ম্যাজিক জাল?
হ্যাঁ ভাই।
এই ম্যাজিক জালে তো প্রচুর মাছ হয়।
হয় ভাই, আল্লাহ দিলি ভালোই মাছ হয় ভাই, খাওয়া হয়ে যায়, মাঝে মাঝে বিক্রিও করা হয়, ভালো মাছ হয় ভাই।
মাছ একবার ভিতরে ঢুকলে তো আর বেরোতে পারে না।
না ভাই, এর ভিতরে শুধু মাছ না ভাই, কুচে, ক্যাকড়া, ব্যাং, আপনার যাই যাক না কেন, এর ভিতর থেকে কিছু বেরোতে পারবে না।
তো বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার ভাই, এ প্রচুর মাছ হয় ভাই এর ভিতরে। এই যে আবার একটা, এই যে একটা ছোট কুচে হয়ে যায়, মুখ খুলে দিলে বেরোয় যায়। আর আমরা তো এইদিকে মনে করেন এই কুচে মুচে ইয়ে করি না, এগুলো ছেড়ে দিই, সব কুচেগুলো সব ছেড়ে দেওয়া হয়, সাপ মাপ সব।
ও, এখানে কি কি মাছ বাঁধে?
ভাই এই বিলি যত রকমের মাছ আছে আপনার, সব রকমের মাছ বাঁধে। বিলির মাছ বলতে সব বাঁধে, পুঁটি দিয়ে, চ্যাং দিয়ে, আপনার ট্যাংরা মাছ আছে, বেলে মাছ আছে, সব রকম মাছ আছে, আল্লাহর রহমতে সব মাছ বাঁধে ভাই।
তো এই বিলে নাকি 200-300-র উপরে ম্যাজিক জাল আছে।
ভাই প্রচুর, শুধু 200-300 না, আপনার মনে করেন সকাল সকাল যদি আসতেন তো মনে করেন আর তার থেকেও বেশি বহুত লোক এখানে দাঁড় পাবে, কারণ প্রচুর মাছ হয় ভাই। এই বিলি মাছ খুব, মাছের কোনো শেষ নেই এই বিলি ভাই।
তো যে পরিমাণ জাল পাতে, এই জাল মাছ কি শেষ পর্যন্ত থাকবে?
ভাই থাকবে ভাই, থাকবে ভাই, আল্লাহ জিনিস ফুরোয় না ভাই, প্রচুর মাছ হবে
এ তো প্রচুর মাছ বেঁধেছে।
ভাই, তা বেঁধে ভাই
আরে মাছ বের করা তো খুব সহজ।
সহজ ভাই, এই জালে কোনো কষ্ট নেই, আসতে হবে আর মুখ খুলে ঝাড়া দিয়ে মাছ নিয়ে চলে যেতে হবে ভাই।
আচ্ছা, কুইচাটা কি করবেন?
ভাই এ ছেড়ে দেবো ভাই, আমাদের এদিকে কেউ সবাই মুসলিম তো, এই কুচে মুচে কেউ খায় না, আমরা সব কুচে ছেড়ে দিই ভাই।
তো প্রচুর মাছ জালে।
আপনি দেখেন আমি খুলছি কি পরিমাণ মাছ হয়
প্রতিদিন কি এত মাছ হয়?
প্রতিদিন ভাই, প্রতিদিন, কোনোদিন মিস যায় না ভাই। আল্লাহ দিলি এই বিলি যে পরিমাণ আল্লাহ মাছ দিয়েছে কোনোদিন মিস যায় না ভাই।
তাহলে তো একটা ম্যাজিক জাল কিনে পাতলে আর মাছ কিনে খাওয়া লাগবে না।
না ভাই, তারা মাছ কিনে খাওয়া, সে আরো বিক্রি করবে ভাই, কিনে খাওয়া লাগবে না, বিক্রি করবে। এত মাছ সে খেয়ে পারবে? আপনি দেখেন নি একটা পরিবারের জন্য কি এত মাছ লাগে?
তো প্রচুর মাছ।
এই যে কত কত মাছ, এই যে এই সব মাছ ভাই, এত মাছ কি লাগে?
ওই দেখি দেখি দেখি, এ তো সব দেশি মাছ,
হ্যাঁ, এত মাছ কি লাগে? এই যে আমি এখন গামলাই খুলবো, আপনি দেখেন কি পরিমাণ মাছ, সব মাছ ভাই। এই মাছ আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে কি পরিমাণ মাছ ভাই। দেখেন আপনি শুধু দেখেন, দেশি মাছ ভাই, এই দেশি মাছ ভাই।
একদম টাটকা দেশি মাছ সব।
আল্লাহর রহমতে এই জাল কেনার পর থেকে আমার আর মাছ কিনে খাওয়া লাগে না, আমি আরও বিক্রি করতে পারি ভাই। সব রকম মাছ ভাই, দেখেন এই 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 হলো সেরা মাছ ভাই। আপনি যতই শহরের দামি মাছ কিনে খান না কেন, এই মাছের উপরে মাছ নেই।
তো বিশাল মাছ, এতে মাছের দামই তো অনেক টাকা।
দেখেন আপনি কি সব মাছ পাবেন, এইরকম কোনো মাছ নেই, এটি নেই, বিলি সব মাছ আছে। এই আবার আবার পেটে থুয়ে দেবো, কাল আবার সকালে আসবো ভাই।